আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমি আমার যে হলুদের যে ব্লগগুলো ছিল সেগুলো আস্তে আস্তে শেয়ার করবো আপনাদের সাথে। তো আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আজ হচ্ছে যে আজ ফার্স্ট হলুদ ছিল। তো আমার এটা হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে কাজিনের হলুদ। তো আমি হলুদে যাওয়ার যেদিন হলুদের প্রোগ্রাম ছিল, তো আমার কিছু জিনিস দরকার ছিল এমার্জেন্সি। তো আমার বাসার কাছে হচ্ছে পুলিশ প্লাজা ছিল, তো চলে গেলাম দুপুরবেলা পুলিশ প্লাজা। তো সেখান থেকে কিছু জিনিস কিনলাম। আর হাতের অবস্থা দেখে বুঝতেই পারতেছেন যে আসলে লিপস্টিক ইচ্ছা মতো হাতের মধ্যে সোয়াচ নিছি। তো দেখা যাক, আসলে আমার খুব ইচ্ছা ছিল একটা রেড কালার লিপস্টিকের, তো একটা পারফেক্ট রেড। তো দেখি দেওয়ার পর বুঝবো। তো এখানে হচ্ছে আমি যেসব জিনিসগুলো কিনলাম তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে দুইটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের লিপ লাইনার ছিল, তো সেগুলো হচ্ছে এই দুইটা লিপস্টিকের সাথে হচ্ছে ফ্রি ছিল। তো এই দুইটা লিপস্টিক হচ্ছে একটা গিভ মি মকা, যেটা আমার খুবই পছন্দের একটা শেড, আর একটা হচ্ছে রেড কালার ছিল। তো এটা দেখি এই রেডটা কেমন। আর এটার সাথে হচ্ছে আপনার লিপ লাইনার দুইটা ফ্রি ছিল। তো লিপ লাইনারগুলো বেশ ভালো। আর সাথে হচ্ছে আমি একটা আইল্যাশ কিনেছি। আমি আসলে নর্মালি আইল্যাশ তেমন একটা ব্যবহার করি না, তো আজকে একটু সাহস করে লাগাবো, কারণ আমার কাছে মনে হয় একটু বেশি বেশি লাগে চোখের উপরে। তো এটা খুবই সিম্পল ছিল আইল্যাশটা, তো দেখি কেমন হয়। আর সাথে হচ্ছে একটা গ্লু কিনেছি। তো বাসায় আসলাম, বাসায় এসে হচ্ছে মেয়েটাকে ঘুম পাড়ালাম, কারণ আমার মেয়েটা যদি জাগনা থাকে সে আমাকে একদমই রেডি হতে দিবে না। তো ওকে ঘুম পাড়ালাম, কিন্তু ওকে ঘুম পাড়ানোর আধা ঘন্টা কি চল্লিশ মিনিট পর ও আবার ঘুম থেকে উঠে যায়। তো এদিকে হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। তো সবার প্রথমে হচ্ছে শাড়িটা পরবো। তো শাড়িটা পরতে গিয়ে আমার অনেক ঝামেলা হয়েছিল, কারণ শাড়িটা খুবই ছোট ছিল, তো যার জন্য হচ্ছে যে কুচি হচ্ছিল না, আবার হচ্ছে যে শাড়িটা ধরতে পারছিলাম না। তো একা শাড়ি পরা আসলে অনেক কষ্টের। তো শাড়িটা প্রথমে পরে হচ্ছে মানে রেডি হব। তো এখন প্রথমে চিন্তা করলাম যে চুলটা বেঁধে নেই, যেহেতু চুলটা ছাড়াও রাখবো, আর সামনে দিয়ে হচ্ছে একটু ক্লিপ লাগিয়ে দিব দুই পাশ থেকে। তো আর এদিকে আমার ছেলে মেয়ে দুইজনই হচ্ছে মাফিন খাচ্ছিল, তো ওদের খাওয়া দেখে আমারও ক্ষুধা লেগে যায়। আর আসলে আমিও অনেক ক্ষুধার্ত ছিলাম, দুপুরবেলা ভাত খেয়েছিলাম। তো পরে হচ্ছে ওদের সাথে সাথে আমিও একটু মাফিন খেয়ে নিলাম। আর বাসায় বানানোর জিনিস তো খেতে আসলেই অনেক মজার। তো আর এই তো আর চুল চুলটা হচ্ছে আমি বেশি কিছু করিনি, তো দুই পাশ থেকে হচ্ছে মাঝখানে সিঁথি করে দুই পাশ থেকে একটু হালকা করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে ক্লিপটা লাগিয়ে দিলাম। তো আর তেমন কিছুই করব না, চুলটা এইভাবে হচ্ছে পিছনে ছাড়া থাকবে। তো মাঝখানে আমার সিঁথি তেমন করা হয় না, তো আজকে অনেক দিন পর মাঝখানে সিঁথি করলাম। আর হচ্ছে আমার সামনে কিছু বেবি হেয়ার হয়েছিল, তো সেগুলো হচ্ছে একদম ছোট ছোট, কি যে বিরক্ত লাগে এই ছোট ছোট চুলগুলা।
তো আর এই তো আর এদিকে হচ্ছে রেডি হয়ে নিব। এখন হচ্ছে রেডি হওয়ার সময় আমার ছেলে মেয়ে দুইজনের যে দুষ্টামি, ওরা পিছনে নাচা নাচি, চিল্লা চিল্লি, কান্নাকাটি, এই এটা করে এই ওইটা করে, মানে খুবই দুষ্ট। তো এদিকে হচ্ছে আমি একটু সুন্দর মতো প্রাইমার, তারপর হচ্ছে ময়শ্চারাইজার দিলাম, তারপর এখানে হচ্ছে ফাউন্ডেশন দিব। তো এক এক করে সবই দিলাম। তো রেডি হতে হতে প্রায় আমার আটটা মতো বেজে গিয়েছিল। তো আমার এদিকে আমার ফ্রেন্ডও বলতেছিল যে তুই তাড়াতাড়ি চলে আসিস, কিন্তু আসলে যেহেতু বাচ্চা দুইজন আছে ওদেরকেও রেডি করাতে হবে। তো আমি রেডি হয়ে তারপর ওদেরকে রেডি করাবো। তো আর এদিকে ওর বাবা হচ্ছে, ওর বাবার আবার অফিস থেকে আবার একটা প্রোগ্রাম আছে, তো সে হচ্ছে ওইখান থেকে ডিনার করে আসবে। তো ডিনার করে এসে হলুদে জয়েন করবে, জয়েন করে হচ্ছে বাচ্চা দুইজনকে নিয়ে চলে আসবে। তো আমি হচ্ছি থাকবো কিছুক্ষণ। তো আসলে থাকার প্ল্যানটা ওইখানেই হয়েছিল, কারণ হচ্ছে যে ওদের হলুদের প্রোগ্রামটা অনেক দেরি করে স্টার্ট হয়। তো আমি যখন যাই তখন প্রায় নয়টার কাছাকাছি বাজে। তো যাওয়ার পর দেখি যে মানে এখনও বরপক্ষ আসেনি। তো বরপক্ষ আসবে, তারপর হচ্ছে আস্তে ধীরে হলুদের প্রোগ্রামটা শুরু হবে। কিন্তু হলুদের প্রোগ্রামটা শুরু হতে হতে প্রায় রাত্রের সাড়ে বারোটা একটা বেজে গিয়েছিল। তো তারপর হচ্ছে আর মানে নাচানাচি প্রোগ্রাম শুরু হয়। তো আমি আড়াইটা পর্যন্ত ছিলাম, তারপর হচ্ছে আমি বাসায় চলে এসেছি। তো আর আর আসলে আমার থাকার কারণ হচ্ছিল যে আমি একটা নাচে একটা পারফরমেন্স করেছিলাম, তো সেটার জন্য আমাকে থাকতে হয়েছে। আর ওর বাসা হচ্ছে আমার বাসা থেকে একদমই কাছে, তো এর জন্য আর কি থাকাটা সম্ভব হলো। তার এদিকে হচ্ছে আমি একদম রেডি হয়ে গেলাম। তার এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর ল্যাশটা কিন্তু বেশ ভালো লেগেছিল আমার কাছে, খুব বেশি বেশি মনে হচ্ছিল না। আর এই তো আমরা প্রায় হলুদের প্রোগ্রামে চলে আসি। তো হলুদের প্রোগ্রামটা মানে গেট থেকে শুরু করে খুব সুন্দর করে লাইটিং করা ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। তো আমরা হলুদের প্রোগ্রামে আসার পরে হচ্ছে দেখলাম যে অনেক আতশবাজি হচ্ছিল, এখানে বোম ফুটাচ্ছিল। তো ওইটার আওয়াজে এত ভয় পাচ্ছিলাম, মানে খুব জোরে জোরে বোম ফুটানো হচ্ছিল। তো আর আসলে বিয়ে বাড়িটা এরকম ছিল যে দুইটা বিল্ডিং পরেই হচ্ছে ছেলেদের বাড়ি। তো মেয়েদের বাড়ি আর হচ্ছে ছেলেদের বাড়ি একদমই কাছাকাছি। তো আর হচ্ছে মেয়েদের বাসার সীমানা থেকে হচ্ছে ছেলেদের বাড়ির শেষ সীমানা পর্যন্ত বাইরে লাইটিং করা ছিল। তো বাইরে লাইটিংটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর হচ্ছে এদিকে সবাই রেডি, মেয়ে পক্ষরা ছেলে পক্ষদেরকে বরণ করে নেবে তাই।
আয়াস, তোমরা ভিতরে যাও, ভিতরে যেতে থাকো, যাও যাও ভিতরে যাও তোমরা।
তো আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড শ্রাবণী। তো ও হচ্ছে আমাকে একটা ঝাড়ি দিচ্ছিল এখানে, আমি দেরি করে এসেছি তাই। তো আর ও হচ্ছে কিছু ফুলের তোড়া নিয়ে এসেছিল হাতে পরবার জন্য। তো যারা যারা নাচ নাচে প্রোগ্রাম করবে, তো মানে নাচবে যারা যারা, তারা সবাই হচ্ছে হাতের মধ্যে ওই ফুলের মালাগুলো পরবে। আর এদিকে আমরা সবাই কিন্তু ওয়েট করতেছি বরপক্ষের জন্য। বরপক্ষ এখন প্রায় চলে এসেছে। তো তারা হচ্ছে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, তো তারা একটু পরে এন্ট্রি নেবে।
সামনে যাও, তোমরা সামনে যাও, ফুলের মালা নিয়ে সামনে যাও। ডালার উপরে দিয়ে দাও, ডালার উপরে দিয়ে দাও, হ্যাঁ ডালার উপরে উপরে দিয়ে দাও।
ব্যাগটার ভিতরে সব দিবেন। হ্যাঁ
দে দে আপনার
আমার লাগতো না, ধরো
তুমি ধরো, কিছু বলো।
বেশি করে দাও, আমি মাথায় দিয়ে নিব না, কষ্ট করে তোমরা দিয়ে কি করবা? এই তো গুড, ঠিক আছে, জোর আছে।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম। হবে নাকি আজকে? এইভাবে না, গান গেয়ে গেয়ে।
অবশ্যই গান গেয়ে এরপরে। হ্যাঁ এই যে বিয়াই আইতাছে, এই যে বিয়াই, এই যে বিয়াই ঢুকতাছে। আসসালামু আলাইকুম বিয়াই। ওয়ালাইকুম আসসালাম। এই যে লাবণী, বিয়াই আসতেছে।
ফুল সবাইকে দাও, ফুল সবাইকে দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হ্যাঁ দাও। আমগো একটা ক্যামেরাম্যান থাকতো, বৃষ্টি আত্মা ভীষণ যে আমার জামাইটা দাও না রে।
আসলে আপু সব ব্লগ পার্টি।
আর এদিকে হচ্ছে যখন বরপক্ষরা আসছিল, তো আমি পাশ দিয়ে দেখলাম যে যে বউ আর কি, তার ছোট বোন, ও হচ্ছে আমার ছেলের সাথে আমার মেয়ের সাথে খুব সুন্দর করে গল্প করছিল। আর আমার ছেলে তো প্রচণ্ড পরিমাণে শাই, সে এত লজ্জা পাচ্ছিল যে একটা মেয়ে তাকে এরকম মানে কথা বলতেছে তার সাথে, মানে তার লজ্জা দেখে আমার নিজেরই এত হাসি পাচ্ছিল।
মাছ আর ফল আগে সাইডে দেখ না, মাছ আর ফল আগে সাইডে দাও, অথবা সাইডে লয়ে দাঁড়ান। হ্যাঁ, সাইডে লয়ে দাঁড়ান, সাইডে লয়ে দাঁড়ান, এদিকে কমো।
প্যাকেটে দিবার কি গেলে বড়।
তো ফাইনালি হচ্ছে বরপক্ষ সবাই এন্ট্রি নিয়ে নিছে। তো সবাই ভিতরে গেল, আর এদিকে হচ্ছে আমরা সবাই মেয়ে পক্ষরা নিচে ওয়েট করছিলাম। তো আমি আবার হচ্ছে ভ্লগের জন্য একটু ভিডিও করছিলাম। তো আমরা এখানে সবাই হচ্ছে মেয়ে পক্ষ ছিলাম, তো আমরা নিচে ওয়েট করছিলাম। তো আসলে বিল্ডিংয়ের ছাদে প্রোগ্রামটা হচ্ছিল, তো আসলে মানুষ এত বেশি হয়ে গিয়েছিল, তো লিফটে আসলে কাভার করছিল না। তো ছয়তলা ওঠার জন্য হচ্ছে ওয়েট করছিলাম। তো এক এক করে যাচ্ছিল সবাই লিফটে উপরে, আর এদিকে হচ্ছে আমরা সবাই নিচে ওয়েট করতেছি, সবাই যাওয়ার পরে যাব। আর এদিকে এই যে সবাই বলেছিলাম ফুলের মালাগুলো হাতে নিবে, নিয়ে হচ্ছে ওরা সবাই একই রকম থাকবে। তো এই তো ওদের হচ্ছে এখানে একটু ভিডিও করে নিলাম। হ্যাঁ, ওরা হচ্ছে একটু নাচের প্র্যাকটিস করতেছিল, যেহেতু নিচে দাঁড়িয়ে আছি তেমন কোনো কিছু করার মতো নাই। তো শেষ মোমেন্টে আর কি ওরা একটু নাচটা আবার একটু রিহার্সাল করে নিল। তো ওদের নাচটা দেখলাম। আর এদিকে অবশেষে আমরা যেহেতু লিফট দিয়ে উঠতে পারছিলাম না, তো সিঁড়ি দিয়েই সুন্দর মতো ছয়তলায় উঠে গেছি। কারণ হচ্ছে বরপক্ষরাও এখন পর্যন্ত লিফট দিয়ে উঠতেছে উঠতেছে, তো এর জন্য আর কি করার, এতক্ষণ ওয়েট করা তো সম্ভব না। তো আমরা সিঁড়ি দিয়ে উঠে গেলাম সবাই। আর এটা হচ্ছে কনে, তো ও হচ্ছে ওকে খুব মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। তো আমরা সবাই এখন হচ্ছে যে যার যার মতো রুমে বসেছিলাম। তো কারণ হচ্ছে ছাদে একদমই যাওয়া যাচ্ছিল না, ছাদে একদম মানুষজন বরপক্ষে একদম ভরে গিয়েছিল, তো এর জন্য ছাদে দাঁড়ানোর মতো আর জায়গা নেই। তো আর এখানে আমরা সবাই বসে সুন্দর মতো গল্প টল্প করছিলাম। তো এগুলো সবাই হচ্ছে মেয়ের হচ্ছে বান্ধবী, ওরা সবাই হচ্ছে ওর সাথে গল্প করছে, কথা বলছে। তো এর ফাঁকে হচ্ছে খাবার দিয়ে দিয়েছিল, তো আমরা সবাই খাওয়া দাওয়া করে ফেললাম। তো এখন হচ্ছে আমরা উপরে যাব ছাদে। তো বউ হচ্ছে এখন এন্ট্রি নিবে, তো সে একদম উপরে ছিল। তো আর বাসাটা হচ্ছে ওদের বাসা হচ্ছে ছয়তলায় আর ছাদ হচ্ছে উপরের তলায়। তো আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছিলাম। আর এখানে আবার হচ্ছে যেহেতু বলেছিলাম ছাদে মানে জায়গা নেই দাঁড়ানোর মতো, তো আমি ছাদে গিয়ে আবার হচ্ছে ওদের এন্ট্রি নেওয়া শেষ হলে আমি আবার নিচে চলে আসি। তো এদিকে হচ্ছে মেয়ের যত বান্ধবী আছে ওরা সবাই হচ্ছে মেয়েকে যখন সাথে করে নিয়ে যাচ্ছিল, তো ওরা পরে হচ্ছে ওইখানে ডান্স করে, নাচানাচি করে, কিন্তু কোনো কিছু আসলে মোবাইলে ক্লিয়ারলি দেখা যাচ্ছিল না। যতটুকু পেরেছি আমি ব্লগে দেওয়ার জন্য ভিডিও করেছিলাম, কারণ বেশি একটা সামনে যাওয়া যাচ্ছিল না, এত মানুষজন ছিল। তো আর হচ্ছে সবাইকে ঠেলে ঠেলে যাওয়াটাও সম্ভব না। আর এদিকে বলেছিলাম ওর বাবা আবার চলে এসেছে, তো ওর বাবা এসেছিল, তো ওর বাবা এসে দশ মিনিটের মতো বসেছিল। তো তারপর হচ্ছে তখন অলমোস্ট বারোটা বাজে। তা আমি বলেছিলাম যে তুমি তাহলে যেহেতু বাসায় যাবা ওদেরকে নিয়ে চলে যাও, আমি পরে আস্তে ধীরে আসবো। তো ও আবার আমাকে ও আবার গাড়ি পাঠিয়ে দিয়েছিল। তো আমি হচ্ছে রাত্রের আড়াইটার দিকে আবার ব্যাক করি বাসায়। তো ওরা হচ্ছে সবাই লিফটে করে চলে যাচ্ছিলো, তো আমি আবার উপরে চলে গিয়েছিলাম। তো উপরে হচ্ছে অনেক মজার মজার ফুচকার আইটেম ছিল, তো আমি ফুচকা খেয়েছিলাম, ওদের ফুচকাটা বেশ ভালো ছিল। সাথে এখানে মিষ্টি পান ছিল, জিলাপি ছিল। তো এর মাঝখানে হচ্ছে ওর বাবা আবার আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে তুমি তো আমাকে চাবি দাও না এই বাসার। তো তারপর আমি আবার নিচে নামি, তো নিচে নেমে আসি, আসার পর হচ্ছে ওর বাবা ওয়েট করছিল চাবির জন্য। তো পরে হচ্ছে ওর বাবাকে চাবি দিলাম। এদিকে হচ্ছে আমার মেয়েটার মন অনেক খারাপ, সে যাবে আমার সাথে, কিন্তু আসলে ওদেরকে রাখলে আমি আসলে মানে সুন্দর মতো এখানে প্রোগ্রামে বসে থাকতে পারবো না। আমার মেয়েটা, আমার ছেলেটা মাশাআল্লাহ ঠিক আছে, ওকে ফাইন, সে থাকবে, কিন্তু আমার মেয়ে আমাকে শেষ করে ফেলবে। তো আমার ছেলেটার আবার এদিকে মন খারাপ যে তুমি চলে যাচ্ছ, তুমি থাকবা এখানে, আমি চলে যাচ্ছি। তো ওদেরকে বিদায় দিয়ে উপরে আসলাম। তো উপরে হচ্ছে তখন হলুদের প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছিল। তো উপরে হচ্ছে প্রথমে হচ্ছে মেয়ের শ্বশুর শাশুড়ি, তারা হচ্ছে মেয়েকে হলুদ দেয়। তো তারপর এক এক করে হচ্ছে মেয়ের বাবা মা, মেয়ের ভাই বোন সবাই হচ্ছে মেয়েকে হলুদ লাগায়। আর এদিকে সবচেয়ে বেশি মজার বিষয় ছিল যে ছেলের এখানে এন্ট্রি নেওয়ার কথা ছিল না, কিন্তু ছেলে এখানে খুব মজাভাবে এন্ট্রি নিয়েছিল। সে খুবই হাস্যকর ছিল ব্যাপারটা। সে হচ্ছে এখানে বোরখা পরে তারপর এখানে এন্ট্রি নেয়। তো ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করব, ওইটা ভিডিওতে থাকবে। আর হচ্ছে আমি যেহেতু নাচের ভ্লগ, নাচের যে ভিডিওগুলো সেগুলো আমি আসলে এই ভ্লগে আর দিতে পারলাম না, কারণ হচ্ছে এই ভ্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে তাই। আর আমি জানি না নাচের ভিডিওগুলো দেওয়ার পর আমি কপিরাইট খাবো কিনা, কারণ কপিরাইট খেলে তখন হয়তো বা আমাকে ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে। তো এর জন্য আমি চিন্তা করেছি যে নাচের ভিডিওগুলো একটা ভ্লগে দিয়ে দিব। তো আশা করি আপনারা সবাই ওই নাচের ভিডিওগুলো এনজয় করবেন। তো এখানে হচ্ছে বরের এখন এন্ট্রি হবে।
সবাই সামিয়াকে আর আমাদের জামাই আইছে, জামাই আইছে, জামাই আইছে, সবাই হাততালি।
তো এখানে হচ্ছে বরের এন্ট্রি নেওয়া দেখলেন আপনারা। তো আশা করি সবাই অনেক মজা পেয়েছেন। তো আসলে বর যখন এন্ট্রি নেয় তখন সবাই বলছিল যে মাইকে যে অ্যানাউন্স করে যে আপুটা কথা বলছিল, সে প্রথমে বলেছে যে আসলে মানে তাদের ছেলের বাড়ির সবচেয়ে মুরব্বি যে সে হচ্ছে সামিয়াকে হচ্ছে আশীর্বাদ দিতে এসেছে। কিন্তু আমরা আসলে সবাই অবাক যে এরকম বোরখা পরে মানে চুপচাপ আছে, তো দেখতে খুবই অদ্ভুত লাগছিল। তো পরে যায় বুঝলাম যে এটা হচ্ছে জামাই ছিল। তো জামাইয়ের এন্ট্রিটা কিন্তু খুব বেশি মজার ছিল, খুব বেশি আনন্দ লেগেছে সবার কাছে, সবাই অনেক বেশি মজা পেয়েছে। তো এখানে হচ্ছে ছেলে, ছেলের ভাই, তারপর হচ্ছে ছেলের বড় ভাইয়ের ওয়াইফ। তো ওর বড় ভাই একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, তো সে একদম কান্না করে দেয়। তো অ্যাট ফার্স্ট হচ্ছে ছেলে পক্ষরা হলুদ লাগিয়েছিল। তো ছেলে পক্ষদের হলুদ দেওয়া শেষ হলে তারপর হচ্ছে নাচের প্রোগ্রামটা শুরু হয়। তো নাচের প্রোগ্রামটা শেষ হয়ে তারপর এখন হচ্ছে মেয়ের বাড়ির সবাই হচ্ছে মেয়েকে হলুদ লাগাচ্ছিল। তো এর মাঝখানে আমি আবার হচ্ছে রেডি হচ্ছিলাম, আমি চলে আসব। তো আমি হচ্ছে সবার কাছ থেকে বিদায় নিচ্ছিলাম। তো আমার আজকের এই ব্লগটা সবার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।